Hello friends, health tips Gram YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবার সম্পর্কে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে please subscriber, like, comment, share করো। তো আজকের টপিক হলো বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবার কোনগুলি। আমরা যেসব ফল বা শাকসবজি খেয়ে থাকি প্রত্যেকটাতেই কিছু না কিছু পুষ্টি রয়েছে। পুষ্টিগুণ ছাড়া খাবার হয় না। কিছু কিছু খাবার পুষ্টির পরিমাণ এতই বেশি থাকে যে যেসব খাবারকে সুপারফুড হিসেবে ধরা হয়। এই সব খাবার আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। প্রথমে আসছি আমরা আমন্ড ও আখরোট। ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে বেশি ভালো উৎস হলো আমন্ড ও আখরোট। এই দুটি বাদাম সবচেয়ে পুষ্টিকর খাবার তালিকার শীর্ষে রয়েছে। এই বাদাম হার্ট ও রক্তনালী স্বাস্থ্যের উন্নতি রাখতে সাহায্য করে। তারপর আসছি আমরা আতা ফল। সবচেয়ে পুষ্টিকর খাবারের তালিকায় আতা ফল রয়েছে দ্বিতীয় স্থানে। এতে রয়েছে চিনি, vitamin A, vitamin C, vitamin B1, vitamin B2 এবং পটাশিয়াম। তারপর আসছি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। সামুদ্রিক কই বা পোয়া মাছ, চিতল মাছ, ফ্ল্যাট ফিশ, কড মাছ, এইসব মাছে প্রচুর পরিমাণ রয়েছে পুষ্টিগুণ। তো এই মাছগুলি পৃথিবীর অন্যতম পুষ্টিকর মাছ হিসেবে বিবেচিত হয়েছে। চিয়া সিড বা তিসা বীজ গত কিছু বছর ধরে অন্যতম সর্বাধিক জনপ্রিয় পুষ্টিকর সুপারফুড হলো চিয়া বীজ। এ ছোট কালো বীজে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ফাইবার রয়েছে। মিষ্টি কুমড়োর বীজ আয়রন এবং ম্যাঙ্গানিজের ভালো উৎস মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়ো কিংবা কাঁচা কিংবা পাকা উভয়ের ক্ষেত্রে পুষ্টিগুণে ভরা। প্রদাহ বিরোধী উপাদান, উচ্চ পরিমাণে জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেমে সহায়তা করে। ধনেপাতা, ধনেপাতাতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, লোহা এবং ম্যাগনেসিয়ামের মতো বেশ কয়েকটি উপকারী খনিজ। এছাড়া ভিটামিন এ এবং ভিটামিন কের যোগান দেয় এই পাতা। মটরশুঁটি ও বরবটি। মটরশুঁটিতে প্রোটিন, উচ্চমাত্রায় কার্বোহাইড্রেট, ফাইবার, মিনারেল, দ্রবণীয় ভিটামিনে রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের সিমের বীজের কথা উঠে এসছে এই তালিকায়। মটরশুঁটি, বরবটিতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। এটি পুষ্টিকর খাবার। পেঁয়াজের পাতাসহ পেঁয়াজ। পেঁয়াজের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকা পাতাসহ বিভিন্ন ধরনের পেঁয়াজের ডগাসহ ফলে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। বিশেষ করে ভিটামিন এ এবং ভিটামিন কে এর ভালো উৎস এটি। বাঁধাকপি। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরা, তবে লাল বাঁধাকপিতে পুষ্টিগুণ একটু বেশি, তাই বন্ধুরা নিয়মিত বাঁধাকপি খাবেন। গাজর। গাজরেতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট।
আপনি যদি প্রতিদিন একটা করে গাজর খান তাহলে আপনার কোনো দিন ভিটামিনের অভাব হবে না। পালং শাক, পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। পালং শাকে রয়েছে magnesium, vitamin A, beta carotene, zeaxanthin থাকে। এই জন্যে তাজা পালং শাকের তুলনায় হিমায়িত পালং শাকে বেশি ভিটামিন থাকে এবং ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন এতে রয়েছে প্রচুর পরিমাণ। মরিচ, মরিচ গুঁড়ায় বিভিন্ন ধরনের phytochemical, vitamin C, vitamin E এবং ভিটামিন এ থাকে। সেই সঙ্গে থাকে বিভিন্ন ধরনের ফেনোলিক উপাদান। এছাড়াও বিভিন্ন ধরনের মরিচ যেমন ইয়ালপিনো, কাঁচামরিচে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিগুণ। 12 নম্বর পুদিনা পাতা। পুদিনা পাতায় উপাদান হৃৎপিণ্ডের জন্য উপকারী। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। সরিষা শাক, সরষা শাক সিনিগিন নামে এক ধরনের উপাদান থাকে, যা আমাদের শরীরের পুষ্টিকর জন্মাতে সাহায্য করে। লোটাস পাতা, পুষ্টিগুণে ভরা লোটাস পাতা যত তাজা থাকে তত পুষ্টিগুণ পাওয়া যায়। কলায় বিভিন্ন ধরনের রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোফাইবাল এবং ডায়াবেটিক প্রতিরোধক উপাদান। কলাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল। টমেটো, কাঁচা এবং পাকা দুই ধরনের টমেটো পুষ্টিগুণ সম্পূর্ণ। তবে পাকা টমেটোর তুলনায় কাঁচা টমেটোর বেশি পুষ্টিগুণ সম্পূর্ণ বলে বিজ্ঞানসম্মতভাবে উঠে আসছে। তো আপনারা বন্ধুরা কাঁচা টমেটোর খেতে পারেন, প্রচুর পুষ্টিগুণ পাবে এতে। ডালিম, ডালিমে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও হার্ট নালীর স্বাস্থ্যের উপকারী ও প্রদাহ বিরোধী উপাদান রয়েছে এই ফলটিতে। এছাড়াও সবচেয়ে পুষ্টিকর খাবারের তালিকায় আরও রয়েছে আদা, মিষ্টি আলু, শুকনো খেজুর, গাজর, কচু শাক, ব্রকলি, ফুলকপি, কমলা। বন্ধুরা, আজকে এই ছিল বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।